আসসালামু আলাইকুম। আমি আঞ্চলিক ভাষায় কথা বলবো আপনারে। 2018 সালে যখন জাতীয় নির্বাচন হয়, নির্বাচন আসার সাথে সাথে আমরা দুইটা ইউনিয়নে একটা আঞ্চলিক অফিস করছিলাম আসিমগঞ্জ বাজারও। আমরা কোনো কোনো পোস্টার লিফলেট বাটিলেও পুলিশে ধরে। আমরা ওই দিন একদিন আমরা মুরাদ ভাইরে আমরা ধরাইছি, ধরাইছি ও কারণে আমরা ইউনিয়নের একটা, দুই ইউনিয়নের আমরা একটা ঘরোয়াভাবে মিটিং আছে, কারণ ইলা আমরা 15 বছর ইলা মিটিং করলে পুলিশে বাইয়াইতো, এখানে আপনারা সবার জানা আছে। মুরাদ ভাইরে লিয়া অলিপুরা আজিজ ডাক্তার বাড়ি 12টার সময় সম্ভবত শাহিনুদ্দিন হেলাল সহ আমরা বৈঠক করি, আমরা একটা অফিস আছে নির্বাচন অফিস, অনো মুরাদ ভাইরে আমরা আনছি, ভাই আমরা অফিসটা দেখি যাও। যাওয়ার পথে ওই দিন আইসাবর সভা আছিল ওখানে, যাওয়ার পথে পুলিশে দেখি লিছে বা আওয়ামী লীগের আরো দেখিয়াও লোক ধরে লিছে, ধরার বাদে মুরাদ ভাইরে ধরছে। এটা আপনারা তার মুখ থাকি উঠবো, হাছা না মিছা। এরপরে আমি বাজার হওয়ার পথে আমারে আটকাইছে, আটকানি বাদে বিয়ানীবাজার নেওয়ার পথে নিয়ে আমারে ফলে উদিকে আইছে, "এই ছেলে, তুই কি করস?" আমি কইছি, "আমি বিএনপি করি।" হয়, "তুই তো ক্যাডার।" আমি ক্যাডার কিছু না, কমিটিতে নাই। তখন আমারে ওই লিস্ট বার করছে, বার করে হয়েছে, "জি না স্যার, এ তো শুধু কর্মীতে একটা নির্বাচন পরিচালনা কমিটিতে একটা নাম আছে।" এমন উত্তেজিত হইছে ওসি সাহেব অবনী শঙ্কর কর, যদি আমারে যদি লিস্টে না পাইতো, তাইলে এমন বাড়ি দিল নে, যার প্রমাণ হইল গিয়া যারা জেলে গেছেন, যারা দেখছেন, হওয়ার দরকার নাই। আমার লগে জেল খাটিছেন গোলাপগঞ্জ সদর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান আশফাক আহমদ চৌধুরী, খুরশেদ আলম, আমরার আরেক ছোট ভাই, আমরা অফিস থাকি আইসা রাজমহলে বইছে, বওয়ার বাদেও তুলে আনছে গিয়া। লাউতা ইউনিয়নের সেক্রেটারি সাহেবরে সকালে ধরি আনছে, আনার বাদে তানে দেখা চাইছেন আর একজন মানুষ, তার ফ্রেন্ড, ব্যবসায়ী বারোই গ্রামর, আনার বাদে তাইন দেখা চাইছেন, তানে আটকাই দিছে পুলিশে। আটকানির বাদে এখন কয়, "20,000 টাকা দে, তো তোরে ছাড়মু।" বয়োবৃদ্ধ মানুষ, এবারে বৃদ্ধ মানুষ, তাইন কইছেন, "আমি তো খাইতে পারতাম না।" তখন তানরে আটকাইছে, আটকানির বাদে তার ফুয়া খবর পাইছে ছেলে, ফুয়ার খাওয়ার বাদে আইছে, আওয়ার বাদে কইছে, "আমার আব্বারে ছাড়উক্কা।" তানরে ছাড়ছে, ছাড়ার বাদে তারে এমন ভাবে মারছে আটুত, আপনারা দেখলে বিশ্বাস করলা না যে কতটুকু তারে মারছে বা না মারছে। এরপরে আমারে এখানে নেওয়ার বাদে উপরে দিকে যে তোর চেয়ারম্যান কানো? আমার চেয়ারম্যান বাড়ি তো মাটি ধরে তোমার বাড়িতে বাড়ায়। হয় তুই কইলা তোর চেয়ারম্যান কানো? আমার মোবাইল নিছে, নেওয়ার বাদে চেয়ারম্যান সাহেব দুইটা নাম্বার আছে, একটা ফোন দিছে, দেখু পাইছে, আর একটা প্রাইভেট আছে। এর আগের দিন আমরা চেয়ারম্যান সাহেবের লগে পাসপোর্ট অফিসও আমরা উপজেলা বিএনপি সেক্রেটারি সিদ্দিক ভাই, কুড়ার বাজারের চেয়ারম্যান আবু তাহের, আলীনগরের চেয়ারম্যান মামুন রশিদ, আমরা চেয়ারম্যান সব আসলাম। ওখানে দেখা হওয়ার বাদে কইছে তুমি যাও গিয়া, খুব সেফে থাকিও, পুলিশে ধরবো। থানাত গিয়া তো যে অবস্থা দেখলাম, কুনাচরের একজন বৃদ্ধ মানুষ, 60 থেকে 70 বছর হইব, ও বৃদ্ধ মানুষ বুটোর আগর দিন তাই তো বাদি ধান কাটাত গেছেন, পুলিশ আর গাড়ি লিয়া চাইছে, যাওয়ার বাদে পুলিশে ডাক দিয়েছে, ভয় ইনো কিতা করো? মুরব্বী মানুষ হয়েছেন, আমি ধান কাটিয়া এবার চাইলে কিতা লাগি বেটারে ধরিয়ে নেছি গাগিন দি ফিরল নিয়া ও মুরব্বীও মারছে। এতিমগঞ্জ বাজারের একজন ব্যবসায়ী, আমি নামটা জানি না, হয়তো আশফাক ভাই হইতে পারবা, তাহলে 10টার সময় পুলিশে চাও খাইছে, 12টার সময় আনি নিছে। তারা যে এই যে নির্যাতন, গণতান্ত্রিক দেশে আমরা 15 বছর এই আছিরগঞ্জ বাজারও কোনো ধরনের দলীয় মিটিং মিছিল করলেও আমরা বাড়িতে গিয়ে তারা নিষেধ দিতা, কর্মী হলের মিছিল আইতে না, মিটিং করতো না। আমরা লুকাই লুকাইয়া পোস্টার বাটিতাম, দিয়ে করতাম। এরপরেও তো ধরে লেখা আমার ছোট ভাইরে ধরিয়া নিছে গিয়া। তারা যে অবস্থা, ক্ষমতা শক্তি কিন্তু কোনোদিনও চিরদিন থাকে না। ক্ষমতা আসলে আজকে আইন কানুন হাসিনা কোথায় গেছেন, ভারত পলাইছেন। প্রধান বিচারপতি, চিফ জাস্টিস বিচারপতি খায়রুল হক, মিনিস্টারের চেয়েও ক্ষমতাশালী, তাই বর্তমানে জেলা আছেন। গণতান্ত্রিক দেশে আমরা যদি এখন আজ 15 বছর এলে আমরা মতামত করতাম, এর ভিতরে যদি আমরা এই ধরনের মিটিং করতাম, তাহলে যেন আইজে যারা আসলা বা যারা আইসেন সব মামলার আসামি হইল। তারার যে নির্যাতন আপনারা জেল, এর বাদে আমরা জেলে যাওয়ার পরে আমরা ফয়সল আহমদ চৌধুরী সাহেব, আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জের যত নেতাকর্মী আসলা সবর আলাদা খানির ব্যবস্থা করছেন। আমরা আলাদা ফাঁক করিয়া টেকা গেছে, আমরা আলাদা ফাঁক করিয়া খাইছি। অনেকর বেইলের টাকা দিছেন, প্রত্যেক নেতাকর্মীর বেইলের টাকা দিছেন, অত মুষ্টিমে দুই একজন পরে। এর বাদে প্রত্যেকরে বাড়ি বাড়ি গিয়া দেখা করছেন, আমারও বাড়িতে গেছেন। আমি যদি বিএনপি করতাম না, তাহলে আমার বাড়িত প্রত্যেক দিন দুইজন তিনজন, দুইজন তিনজন ইউনিয়নের, উপজেলার বিভিন্ন ইউনিয়নের মানুষ দেখা করছেন গিয়া। যদি দল না করতাম তাহলে আমার তো হয়তো পরিচিত হওয়ার তো দরকারও আছে না। আমি এখন সাধারণ কর্মী, সাধারণ কর্মীরা যদি এইভাবে ধরে না নির্যাতন করে, বড় বড় লিডার যদি আমরা সরকার বাহিনী যদি পাইতো তাহলে কিতা করলো না আল্লাহ জানেন। চেয়ারম্যান সাহেব যদি পাইতো আমার ওই যে ইনশাল্লাহ 60টা মামলা দিব, আর কিতাতে করবো এখানে আইলে বুঝবো। আমি একখানা মিশা মারছি না, একদিন তো সব মানুষের মৃত্যু আছে। তারা যে পুলিশে যে ব্যবহার বা থানার যে কারাগারে যে নির্যাতনের কাহিনী, আমরা এই নির্বাচন হওয়ার পরে আমরা কর্মী বান্ধব প্রত্যেক একটা গাছের ছায়া থাকে, ছায়া যদি থাকে তাহলে প্রত্যেক মানুষের নয়। ফয়সল ভাই যেভাবে নেতাকর্মী কারা নির্যাতিত বা অন্য নেতাকর্মী যেভাবে মূল্যায়ন করেন, বর্তমানে অনেক 15 বছর অনেক নেতা কর্মী লুকাইয়া আসলা, এখন তান তানোর ঠেলা বুঝা যায়, এখন তাইন তাইন সারা বিএনপি করছেন। এই 15 বছর বিভিন্ন ইউনিয়ন আইয়া তাইন তাইন এখন তারপর দেখাই দেখাই যায়। হিসাবে গিয়া যদি আমার ভুল ভ্রান্তি হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।